আসসালামু আলাইকুম।
আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চান্দের কান্দি ইউনিয়নের এক অনন্য সুন্দর গ্রাম নজরপুর গ্রামে। এই গ্রামটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং ধর্মীয়, শিক্ষাগত ও সামাজিক দিক থেকেও একটি গুরুত্বপূর্ণ গ্রাম হিসেবে পরিচিত। এই নজরপুর গ্রামে রয়েছে বারোটি মসজিদ। এর মধ্যে একটি বিশেষ মসজিদের নির্মাণ কাজ প্রায় শেষের পথে। মসজিদের মূল কাঠামো দাঁড়িয়ে গেছে, এখনও কিছু কাজ বাকি আছে। তাই গ্রামের মানুষ, এলাকার শুভান্যধায়ী ও সবার আন্তরিক সহযোগিতা কামনা করছি। আপনারা চাইলে সরাসরি এসে বা যোগাযোগের মাধ্যমে নজরপুর ভূঁইয়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের নির্মাণ কাজে অংশ নিতে পারেন। আল্লাহর ঘর নির্মাণের এই মহৎ কাজে অংশগ্রহণ নিঃসন্দেহে বড় সওয়াবের কাজ হবে। এবার আসি এই গ্রামের শিক্ষার পরিবেশের দিকে। এখানে রয়েছে তিনটি শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে একটি হল নজরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তিয়াত্তর সালে। বিদ্যালয়ের পুরনো একটি ভবন নির্মাণ করা হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। পুরনো ভবনের পাশেই আছে নতুন আরেকটি দৃষ্টিনন্দন ভবন, যেখানে গ্রামের শিশুরা এখন পড়াশোনা করছে। এছাড়াও এই গ্রামে আছে দুটি মহিলা মাদ্রাসা, যেখানে গ্রামের মেয়েরা ধর্মীয় ও নৈতিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে। গ্রামের উপর থেকে ড্রোন ক্যামেরায় তাকালে দেখা যায় এক মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই গ্রামটির চারপাশ। গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে একটি নদী, যা মূলত মেঘনা নদীর শাখা। এই নদী গ্রামের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। এখন আসি গ্রামের উন্নয়নের দিকে। বর্তমানে এই নজরপুর গ্রামে নতুন নতুন ঘরবাড়ি তৈরি হচ্ছে। আধুনিকতার ছোঁয়া লেগেছে গ্রাম জুড়ে। বিশেষ করে গ্রামের রাস্তাঘাট নতুনভাবে নির্মাণ করায় মানুষের চলাচল অনেক সহজ হয়ে গেছে। আগে যেখানে মানুষকে কাদা ধুলার সমস্যায় পড়তে হতো, এখন তারা সুন্দর ও মসৃণ রাস্তায় নির্বিঘ্নে যাতায়াত করতে পারছে। সব মিলিয়ে বলা যায়, নজরপুর একটি ধর্মীয়, শিক্ষাগত ও আধুনিকতার ছোঁয়ায় এগিয়ে চলা গ্রাম। মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, নদী ও নতুন উন্নয়নের সমন্বয়ে এই গ্রামটি হয়ে উঠেছে সত্যি এক অনন্য রূপে সজ্জিত গ্রাম।
আপনার নাম?
বিলাল।
বিলালের দোকান বলে না?
জি জি, বিলাল মিয়ার দোকান এটা।
বিল্লাল মিয়ার দোকান, সবাই চিনে তো?
হুম। জি।
আচ্ছা, বিল্লাল মিয়ার দোকান, নজরপুর গ্রাম। ইউনিয়ন কি পড়ছে আপনাদের? চান্দের কান্দি ইউনিয়ন।